আজকে বাংলার মুখ্যমন্ত্রী মানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হেলিকপ্টারে করে দুর্গাপুর থেকে কুলটিতে যাচ্ছিলেন ভোট প্রচারের জন্য, আর সেখানে উঠতে গিয়ে পড়ে গেলেন।
জুতো পড়ে গেল দেখলি রে? দেখেছি।
হেলিকপ্টারে চড়তে গিয়ে ফের হোঁচট খেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেলিকপ্টারের ভেতরেই হোঁচট খেয়ে পড়ে গেলেন মমতা।
আর এই বিষয়টা নিয়ে যেভাবে চর্চা হচ্ছে বন্ধুরা, কমেন্টগুলো না পড়লে বিশ্বাস করবেন না। তো একবার দেখে নিন কিভাবে পড়ে গেল, আর সাথে সাথে কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো যে কি হলো অ্যাকচুয়ালি, আর কমেন্টে মানুষ কিভাবে কি বলতে পারে। ভাই, একজন পড়ে যাওয়াতে মানুষ তার একটু দয়া দেখায়, আর এখানে কমেন্টে এসে পড়লে মনে হবে দয়া তো এক দূরের কথা, উনি তো পৃথিবী থেকে উঠে গেলেই বাঁচে, সবাই এই কথাই আলোচনা করছে। চলো কমেন্টগুলো একটু দেখা যাক। প্রথমেই একজন কমেন্ট করে বলছে যে আমি তো কতবার গাছ থেকে পড়ে গেলাম, কতবার বিছানা থেকে পড়ে গেলাম, কতবার সাইকেল থেকে পড়ে গেলাম, এই নিউজ মিডিয়া কোনো দিন আমার একবার নিউজ বলে নাই। আমি বলি ভাই মিডিয়াতে যাস না, নিউজ না ওঠাতে অনেক ভালো আছিস, ঠিক আছে। আর আমরা হলো সাধারণ ঘরের মানুষ, আমাদের কি অত দাম আছে? ইনি হলো মুখ্যমন্ত্রী, এনারই তো সব দাম। আমাদের যেটা আছে, যেটা চলছে, ভিখারির মতো 500 টাকা দেবে, ওটা খেয়েই চলো। আর আমাদের নিউজের আশা করা লাগবে না, আমাদের যা অবস্থা তাই হবে। দেখো চাকরির দুর্নীতি যেভাবে যাচ্ছে তাই এখনও সামনে আসছে না ভালো করে, আর আমাদের পড়ে যাওয়ার ঘটনা সামনে আসবে তাই হয়। এরপর আরেকজন কমেন্ট করে বলছে তৃণমূল সমর্থনকারীরা বলছে যে সন্দেশখালিতে যে রোবট নামানো হয়েছে তা নাকি বিজেপির ষড়যন্ত্র হিসাবে করা হয়েছে। তাহলে আমি বলতে চাই যে হেলিকপ্টারের প্রচারের সময় রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বসেছিল তাকে পরিকল্পনা মাফিক ভিডিও করা হচ্ছিল, পড়ে গিয়েছিল সিম্পতি পাওয়ার জন্য। এরপর একজন বলছে ঘটনাটা একটু উপরে হলে বেশি ভালো হতো না, মানে হেলিকপ্টারটা মাঝ আকাশে আর উনি দুম করে পড়ে গেলেন। একজন বলছে শুভেন্দু আতঙ্ক পিসিকে তাড়াচ্ছে, আর আমার একটা নতুন নাটক দেখতে পেলাম, পিসি তো দেখছি পড়েই যাচ্ছে, কখন আবার সরকার পড়ে যাবে তার নাই ঠিক।